আসসালামু আলাইকুম। রান্না করছি ঝাল ঝাল করে দেশি মুরগির ভুনা। গরম ভাতের সাথে এই মুরগির ভুনাটা হলে আমার আর কিছুই লাগে না, এক পদেই পেট ভরে ভাত খাওয়া যায়। বাটা মশলার স্বাদে মুরগির ভুনা খেতে চাইলে এই রেসিপিটি ফলো করতে পারে। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, টমেটো, পেঁয়াজ, গোলমরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু জয়ত্রী। এবার সবগুলি মশলাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব, একদম বাটা মশলার মতো। আমার রান্নার সকল উপকরণ রেডি হয়ে গিয়েছে। এবার 20 মিনিটের মতো রান্না করে ফেলবো। চুলায় প্যান বসিয়ে তাতে একটু পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। এবার এটাকে নাড়তে নাড়তে একটু হালকা ভেজে নিব। দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সেই মশলাটা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি রান্নায় তেল খুবই কম ব্যবহার করি, কারণ যত কম খাওয়া যায় ততই ভালো। এবার আমি একটা একটা করে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। হালকা আঁচে এটাকে 5 মিনিট রেখে এবার উল্টে দিয়ে আবারও 5 মিনিট ঢেকে রাখবো হালকা আঁচে। এবারে 2 কাপ পানি অ্যাড করে চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 15 মিনিটের মতো রান্না করে ঝোলটা শুকিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল দুর্দান্ত স্বাদের দেশি মুরগির চিকেন ভুনা। বাসার সবার মন জয় করে নিতে এভাবে বাটা মশলা রেডি করে চিকেন ভুনা করে খাইয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।